The Educated Guy YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। Nhpc লিমিটেড জলবিদ্যুতের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগের জন্য অফিসিয়াল একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অনস্ক্রিন দেখতে পাচ্ছ সাত পাঁচ দু হাজার চব্বিশ তারিখে এই অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, তার অনস্ক্রিন মেমো নাম্বারটিও দেখতে পাচ্ছ, কেমন। এবং এখানে কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ যে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি চৌষট্টি শূন্য পদে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। এবং এর জন্য দেখতে কোন কোন ট্রেডে তোমাদের নিয়োগ করা হবে দেখতে পাচ্ছ এখানে ট্রেডগুলি রয়েছে। ট্রেড এবং ডিসিপ্লিন তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। কোপা দেখতে পাচ্ছ বারোটি সিট রয়েছে, ওয়েল্ডারের জন্য তিনটি, স্টেনোগ্রাফার এবং সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্টের জন্য দশটি, প্লাম্বারের দুটি, ইলেকট্রনিক মেকানিকের জন্য পাঁচটি, ইলেকট্রিশিয়ানের জন্য পনেরোটি, ফিটারের পাঁচটি এবং মেকানিকের দেখতে পাচ্ছ মোটর ভেহিকেল পাঁচটি, ওয়্যারম্যানের দুটি, টার্নারের দুটি এবং মেকানিস্টের জন্য তিনটি। টোটাল কিন্তু এই চৌষট্টি শূন্য পদে তোমাদের নিয়োগ করা হবে জলবিদ্যুতের তরফ থেকে। এর জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে দেখতে পাচ্ছ অনস্ক্রিন। টেন পাস তোমাদের অবশ্যই কিন্তু হতে হবে। টেন পাসের সাথে তোমাদের যাদের আইটিআই রয়েছে, আইটিআই পাস রয়েছে দেখতে পাচ্ছ পাস আউট ইয়ার কিন্তু তোমাদের বলা হয়েছে দু হাজার উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ এবং চব্বিশ শ্যাল বি অ্যাপ্লাই অনলি। এবং যারা পাস আউট ক্যান্ডিডেট রয়েছে এই সমস্ত ইয়ারে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ট্রেনিং যে রয়েছে তোমাদের ট্রেনিং ডিউরেশন এক বছরের জন্য তোমাদের কিন্তু এখানে ট্রেনিং করানো হবে, কেমন। তো এই চৌষট্টি শূন্য পদে দেখতে পাচ্ছ Nhpc লিমিটেড জলবিদ্যুৎ তরফ থেকে তোমাদের ট্রেনিং করানো হবে অ্যাপ্রেন্টিসশিপ পদে, কেমন। এবং এর জন্য তোমাদের দেখতে পাচ্ছ এখানে যে স্টাইপেন্ড রয়েছে বলা হচ্ছে stipend will be paid as per apprenticeship act উনিশশো একষট্টি, উনিশশো একষট্টির রুলস অনুযায়ী তোমাদের যে স্টাইপেন্ডটাই হয় সেই স্টাইপেন্ড তোমাদের কিন্তু দেওয়া হবে। অর্থাৎ তোমাদের কিন্তু ধরে রাখো ন থেকে দশ হাজার টাকা পার মান্থ তোমাদের স্টাইপেন্ড দেওয়া হবে এই পোস্টের ক্ষেত্রে। বয়স অবশ্যই কিন্তু আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে বয়স হতে হবে দেখতে পাচ্ছ। এবং বয়সের সময়সীমা দশ পাঁচ দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশ থেকে তোমাদের কাউন্ট করা হবে। অবশ্যই বয়সের ছাড় তোমরা পেয়ে যাবে গভর্নমেন্ট রুলস অনুযায়ী এসসি, এসটি, ওবিসি, পিএইচ ক্যান্ডিডেটরা তিন বছর, চার বছর, পাঁচ বছর করে। রিজার্ভেশন দেখতে পাচ্ছ অবশ্যই কিন্তু reservation S C, S T, O B C candidate অবশ্যই এখানে ভ্যাকেন্সি রিজার্ভেশনগুলি রয়েছে, কেমন। মিনিমাম অফ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড দেখতে পাচ্ছ তোমাদের কি চাওয়া হয়েছে as prescribed in clause four the apprenticeship rules উনিশশো and amendment to three of any. তো দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে যে মিনিমাম ফিজিক্যাল স্ট্যান্ডার্ড চাওয়া হয়েছে বলে দিচ্ছি তোমাদের। Duration of training, the duration of training will be one year and contract would be terminated automatically after the completion of the application training period. অবশ্যই দেখতে পাচ্ছ এক বছরের জন্য তোমাদের ট্রেনিং হবে, ট্রেনিং কমপ্লিট করবে অটোমেটিক্যালি তোমাদের কিন্তু সেখানে টার্মিনেটেড হয়ে যাবে সেই কন্ট্রাক্টটি। Shortlisted candidate have the furnish undertaking the after completion training they will not demand employment. দেখতে পাচ্ছ তোমাদের এমপ্লয়মেন্ট ট্রেনিংটি কমপ্লিট হওয়ার পর তোমরা কিন্তু কোনো রকম কোনো এমপ্লয়মেন্টের দাবিদার তোমরা করতে পারবে না। প্রিফারেন্স অবশ্যই বলা হচ্ছে preference of selection apprenticeship training will be given as under. First preference will be given to candidate belonging to দেখতে পাচ্ছ চম্পাওয়াত ডিস্ট্রিক্ট, যারা এই ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেট তারা কিন্তু এখানে অনেকটা ছাড় পেয়ে যাবে। সেকেন্ড প্রিফারেন্স যারা পেয়ে যাবে দেখতে পাচ্ছ বিলঙ্গিং উত্তরাখণ্ড স্টেটের যারা রয়েছে তারা কিন্তু আরও অনেকটা ছাড় পেয়ে যাবে। এবং তোমরা কিন্তু এখানে ইন্ডিয়ার যে কোনো স্টেট থেকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবো এবং যারা এই দুটি ডিস্ট্রিক্টের রয়েছে তারা কিন্তু এখানে অনেকটা ছাড় পেয়ে যাবে। How to apply, apply করার জন্য দেখতে পাচ্ছ তোমাদের বলা হচ্ছে the candidate must go through the terms and condition mention in this notification. Candidate should ensure availability self mobile number থাকতে হবে, ইমেল আইডি থাকতে হবে। দেখতে পাচ্ছ গভর্নমেন্ট ডেজিগনেটেড ওয়েবসাইট রয়েছে অ্যাপ্রেন্টিসশিপ ইন্ডিয়া ডট ওআরজি, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। ইন্টারেস্টেড ক্যান্ডিডেট রেজিস্টার করার পর তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ সেখানে ভ্যাকেন্সি ক্রিয়েট হবে, সেই ভ্যাকেন্সির মধ্যে দেখতে পাচ্ছ এস্টাবলিশমেন্ট নাম্বার থাকবে, এই establish number candidate may refer to help manual available. সেই এস্টাবলিশমেন্ট নাম্বার অনুযায়ী তোমাদের সেই ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু আবেদন করতে হবে, কেমন। Candidate are requested to send application along with self attested. আবেদন করার পর তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, এই সেই অ্যাপ্লিকেশন ফর্মটি তোমাদের কিন্তু সেন্ড করতে হবে ডকুমেন্ট সহ, সমস্ত ডকুমেন্ট কিন্তু তোমরা সেলফ অ্যাটেস্টেড করে দিবে। এই যে অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু সেন্ড করতে বলা হচ্ছে, কেমন। ডিওয়াই ম্যানেজার দেখতে পাচ্ছ Tanakpur power station N H P C limited, Banbasa district, Champahat. বলা হচ্ছে application receive after last date not be considered. Last ডেটের পর অ্যাপ্লিকেশন জমা হলে তোমাদের কিন্তু এখানে কনসিডার করা হবে না। Selection process, selection apprenticeship shall be on the base of marks secured in I T I. I T I যে মার্কস পেয়েছে সেই মার্কসের উপরে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করা হবে, কোনো রকম কোনো তোমাদের লিখিত পরীক্ষা থাকছে না। If two or more secure equal mark, দুজন ক্যান্ডিডেট যদি একই মার্কস সিকিউর করে তাহলে তাদের কিন্তু দেখতে পাচ্ছ বলা হচ্ছে candidate higher age will be consider, যারা বয়স বেশি হয় তাদের কিন্তু এখানে প্রিফারেন্স দেওয়া হবে। List of selected apprenticeship trainee shall be published in career section of N H P C India dot com, মানে এনএইচপিসি ইন্ডিয়া ডট কমেই তোমাদের কিন্তু সিলেক্টেড ক্যান্ডিডেটদের লিস্ট কিন্তু সেখানে দেখতে পাচ্ছ বলে দেওয়া হবে। Website contact will be however the generated respected selected candidate website, দেখতে পাচ্ছ যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে apprenticeship dot India org against the application for the candidate. এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করার পর সেখানে তোমরা কিন্তু এই রিক্রুটমেন্টটি পেয়ে যাবে, সেখানে তোমাদের কিন্তু সরাসরি তোমাদের অ্যাপ্লাই করতে হবে, কেমন। এবং এখানে বলা হচ্ছে candidate who have already undergo apprenticeship training should not apply. যে সমস্ত ক্যান্ডিডেটরা আগে তোমরা অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং করেছো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না, কেমন। এবং বলা হচ্ছে employment in N H P C the apprenticeship training duration shall be one year, এক বছর জন্য ট্রেনিং করা হবে। The apprenticeship training shall be no claim whatsoever any extension training, তোমরা কিন্তু কোনো রকম কোনো ক্লেম করতে পারবে না ট্রেনিং এক্সটেনশন করার জন্য। আবেদন করার যে ইম্পর্টেন্ট ডেট রয়েছে দেখতে পাচ্ছ, আবেদন অনলাইন অবশ্যই তোমাদের কিন্তু দশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ থেকে তোমাদের কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। আবেদন করার লাস্ট ডেট রয়েছে তিরিশ পাঁচ, দেখতে পাচ্ছ, তো তিরিশে মে কিন্তু আবেদন করার লাস্ট ডেট রয়েছে। এবং আবেদন অবশ্যই অ্যাপ্রেন্টিসশিপ ইন্ডিয়া ওআরজি এই অফিসিয়াল ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে সেখান থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করে দেবে, কেমন। তো ফ্রেন্ডস তোমরা যা এলিজিবল ক্যান্ডিডেট অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করবে এবং আবেদন করার পর তোমাদের কিন্তু সেই অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট আউট করে দেখতে পাচ্ছ এই লোকেশনেও তোমরা কিন্তু পাঠিয়ে দেবে, কেমন। ফ্রেন্ডস তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে অবশ্যই তোমরা কিন্তু লাইক করবে, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকম আপডেট সবার আগে পাওয়ার জন্য।